নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত নবান্নের সমাহার চ্যানেলে। আজ আবারও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি কুঁদরি দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপির ভিডিও। এরকম একটা রেসিপি আপনারা কিন্তু যে কোনো নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারেন, শুধু যে নিরামিষ দিনে তা নয়, এমনি দিনেও কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম কুঁদরি নিয়ে নিয়েছি। এবার এই কুঁদরিগুলোর থেকে এক একটা নিয়ে এইভাবে দেখুন মাথা এবং পেছনের দিকটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে এইভাবে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। প্রত্যেকটা কুঁদরিকেই এই একই রকমভাবেই আমি কেটে নেব। সমস্ত কেটে নিয়ে আমি চলে এসেছি দেখুন। আর এখানে দেখুন কয়েকটা কিন্তু পাকা কুঁদরি বেরিয়েছে, যেটাকে আমি একদম সাইড করে রেখে দিয়েছি। আপনারা চাইলে এরকম পাকা কুঁদরি রান্নায় ব্যবহার করতেই পারেন, কিন্তু আমি এক্ষেত্রে ফেলে দিচ্ছি। আর দেখবেন কিছু কুঁদরি আছে যেগুলো একদম পেকে লাল হয়ে গেছে, সেগুলো কিন্তু রান্নায় ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ভাল লাগবে না, টক টক লাগবে। এগুলোকে এবার আমি ফেলে দিচ্ছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। আর এখানে আমি আলু কেটে নিয়েছিলাম, সেটা আপনাদের দেখিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে আলুটাকে ভেজে নিলাম। এখানে কিন্তু আমি নুনের ব্যবহার করলাম না, আমি এমনিভাবেই ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কুঁদরিগুলো। এবার এই কুঁদরিগুলোকেও নাড়াচাড়া করে নিয়ে আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর এর সাথে মিশিয়ে নিয়ে আমি কুঁদরিগুলোকে একটু ভেজে নিচ্ছি। নুনটা দিয়ে দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আর অপর দিকে একটা পেস্ট বানাবো, সেজন্য এখানে নিয়ে নিয়েছি এক চামচ পোস্ত, এক চামচ সাদা আর কালো সর্ষে, আর নিয়ে নিয়েছি গোটা জিরে। গোটা জিরেটাও নিয়ে নিয়েছি এক চামচ। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম অল্প জল, দিয়ে এর একটা পেস্ট আমি বানিয়ে নেব। অপর দিকে ফিরে এসেছি, এদিকে দেখুন এগুলোও ভাজা ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর এখানে আপনাদেরকে বলে রাখি, আমি যে পেস্টটা মিক্সিং জারের মধ্যে বানিয়েছি সেটা আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার এটাকে একটু পনেরো সেকেন্ড মতো ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কুচি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন টমেটোটা বেশ ভালো করেই ভাজা ভাজা হয়ে গেছে, একটু নরম নরম হয়ে এসেছে। এইভাবে কিন্তু আরেকটু নাড়াচাড়া করে এটাকে ভাজা ভাজা আমি করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে কিন্তু রান্নার কালারটা খুব ভালো আসে, সেই জন্যই ব্যবহার করলাম। এবার এইভাবে কিন্তু অনবরত মশলাটা কষতে হবে। যত ভালোভাবে কষে নেবেন তত ভালো কিন্তু রেসিপির টেস্ট আসবে। টমেটোটাও খুব ভালোভাবে নরম হয়ে গেছে।
এবার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে দেওয়ার পর ভালো করে একবার এর সাথে মিশিয়ে নিচ্ছি, কারণ এভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচের দিকে লেগে যাবে। আর যে মিক্সিং জারের মধ্যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ধুয়ে জলের মধ্যে অল্প একটু অ্যাড করে দিলাম, কারণ যখন কষাবো তখন নিচের দিকে লেগে যেতে পারে। এইভাবে কিন্তু একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এই মুহূর্তেই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে এর থেকে। আপনারা যখন বাড়িতে এটা বানাবেন তখনই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে একটা থকথকে পেস্টের মতন একটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু আর কুঁদরি এর মধ্যে আমি দিয়ে দিলাম। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন। সেই সাথে কিন্তু নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যেও রেসিপিটা শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। নুনটা আগেও ব্যবহার করছি, সেই অনুযায়ী কিন্তু নুন ব্যবহার করতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে যেরকম ঝোল রাখতে পছন্দ করে বা গ্রেভি রাখতে পছন্দ করে সেই অনুযায়ী কিন্তু জল দিতে পারে। এখানে আমি একটু গ্রেভি রাখবো সেজন্য জলটা দিয়েছি, একটু বেশি পরিমাণ হবে না, এখানে এক কাপ পরিমাণে আমি জল ব্যবহার করেছি। জলটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখানে আমি চিড়ে দিয়েছি, ঝালের পরিমাণটা যে যেমন খান সেই মতো কিন্তু দেবেন। এবার এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। ফিরে এলাম, এখানে আমি সাত মিনিট পর ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা ফুটে উঠেছে। একটু ঝোল ঝোল রেখেছি, রুটির সাথে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর সমস্ত কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিই কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখুন কুঁদরি আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। শুধু এর ওপর থেকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে বেশ সুন্দর টেস্টটা ব্যালেন্স হয়, খেতেও ভাল লাগে। এবার ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। ব্যাস, আমার রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার এটাকে আমি একটু কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর এটাকে আমি ফিরে এসেছি। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। এরকম নতুন নতুন নিরামিষ রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।